বাংলা ব্যঞ্জনবর্ণ প বর্গ। প, পয়ে পাখির বাসা হাওয়ায় নড়ে। ফয়ে ফোয়ারা হতে জল পড়ে। ব, বয়ে বুলবুলিটির মুখটি কালো। ভ, ভয়ে ভালুক জানে নাচতে ভালো। ম, ময়ে ময়ূর নাচে পেখম ধরে। অন্তর্য, অন্তর্জয়ে যাঁতা ঘোরে হাতের জোরে। র, রয়ে রাজহাঁসটির গলা সরু। ল, লয়ে লাঠির চোটে পালায় গরু। ব, বয়ে বাঘের যত সাহস চোখে। তালবস্য, তালবস্যয়ে শকুন কাঁদে গরুর শোকে। মূর্ধন্য ষ, মূর্ধন্য ষয়ে ষাঁড় ছুটেছে পুকুর পাড়ে। দন্তস্ব, দন্তস্ব, দন্তস্বয়ে সিংহ রাগে কেশর নাড়ে। হ, হয়ে হাসি মুখটি দেখতে বেশ। ডয়ে বিন্দু র, ডয় বিন্দু রয়ের দফা হলো শেষ। ঢয়ে বিন্দু র, ঢয় বিন্দু রয়ের মাথা কামড়ে খায়। অন্তস্থ, অন্তস্থ দেখো ভয়ে পালায়। খণ্ডত্ব, খণ্ডত্বই পুষির গায়। অনুস্বর, অনুস্বরটি হারিয়ে যায়। বিসর্গ, বিসর্গয়ের ভুঁড়ো পেট। চন্দ্রবিন্দু, চন্দ্রবিন্দুর মাথা হেঁট।